বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার বাচ্চারা ভালো আছে, কিন্তু একটু ঠান্ডু লেগেছে। ঠান্ডু লাগার পর ওরা হ্যাঁচু ফ্যাঁচু এসব করছে। দেখুন বন্ধুরা, তো ওদের জায়গা করে দিয়েছি, তোয়ালে পেতে কি সুন্দর করে দিয়েছি। দেখছেন কিরকম হ্যাঁচু করছে, দেখুন দেখুন। খুব শরীর খারাপ। এক জায়গা থেকে আরেক জায়গায় এলেই মানুষের যেমন শরীর খারাপ হয়, ওদেরও শরীর খারাপ হয়। তো চলুন বন্ধুরা, রাত্রিবেলা কি করে আমার বাচ্চারা সেটাই দেখবেন। বন্ধুরা, রাত্রির 12:10, সবাই যখন ঘুমিয়ে পড়েছে, আমার হারিয়ে যাওয়া বোন তার বোনকে খুঁজে পেয়েছে। দেখুন টুকটুকি, টুকটুকি তার হারিয়ে যাওয়া বোন সোপাকে দেখতে পেয়েছে। সোপা দেখে কানটা একটু চুলকে নিল, ভাবছে বাবা এটা কে রে, আমি তো একে চিনি না, কোনোদিন দেখিনি, আলাপও করিনি। হাই, তুমি কে ভাই? তোমাকে সবাই দেখার জন্য এখানে সব বসে পড়েছে। রাত্রিবেলা সবাই ঘুম থেকে উঠে পড়েছে শুধু তোমাকে দেখবে বলে। তুমি সুর ভেজো না, তোমার ওই সুন্দর গলা আর বার করে না, গলা শুকনে। দেখো আমাদের বাঘাও উঠে পড়েছে। দেখুন বন্ধুরা, রাত্রির 12:10, আমি এখন বিড়াল খুঁজতে বেরিয়েছি। দেখেছেন, হারিয়ে যাওয়া বোন তার পিছিয়ে যাওয়া বোনকে দেখছে, বলছে এটা কে, আমার মতনই দেখতে, বুঝতে পারছি না তো। দেখুন, এটাই হলো কপিরাইট, একদম সুন্দর না? দেখুন বোন আবার বঞ্চিকে দেখছে। বঞ্চি রাত্রিবেলা টিকটিকি না হলে আসলা, দেয়ালে কিছুই নেই, তাই দেখছে দেখছে। আর পাশে বসে আছে মাসি, মাসি মানে টুকটুকির ওটা মেজদি। চলুন মেজদিয়ে দেখছে। এই তুমি যাত্রা কমাও, তোমার যাত্রা এখন রাত্রির 12:10 কেউ শুনবে না, এখন বন্ধ করে যাত্রাপাতি বন্ধ করো। এই যে তোমার হারিয়ে যাওয়া বোন ফিরে এসছে তো, দেখেছ? পুরো একদম হুবহু কার্বন কপি। তোমার মুখটা একটু সুন্দর, ওর মুখটা আরও সুন্দর। ওর চোখগুলো দেখা যায় না, তুমি কেন মাথা ঘুরে বসলে? দেখুন আর একজন স্টাইলে ঘুমাচ্ছে, দেখুন কিভাবে ঘুমাচ্ছে। বোন চলে যাচ্ছে, আহারে, এই টুকটুকি ঘুমাবি আয়। তোদের কারুর ঘুম নেই বলে কি আমারও ভগবান ঘুম তাড়িয়ে দিয়েছে? দেখুন ভূতো বসে আছে হামাগুড়ি দিয়ে। দাদু কেমন আছো? ভালো আছো তো? চলো রাত হয়ে গেছে, সবাই শোবো এবার। এমা তুমি এরম মাঝে মাঝে উঠে পড়ছো কেন? হ্যাঁ বসো বসো। এই যে তোমার সাঁড়াশি আক্রমণ করতে হবে না, তোমার অত সুন্দর বাজে গলা বার করতে হবে না। তুমি বাবা ঘরের মেয়ে, ঘরে ঢোকো। এই তুমি ফোনের তার দেখুন বন্ধুরা, এই তারটা খাওয়ার জন্য ব্যাকুলিত হয়ে পড়েছে। এসো গুড়গুটে ওই যায়। আর একজন পিঁপড়ের পিছনে ছোটে, আরশোলা দেখলে ভয় পায়, পিঁপড়ে খায় আমাদের শ্যামা সুন্দরী। বন্ধুরা তাহলে দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। রাত্রির বেলা এদের পিছনে জোহরও দিচ্ছি আমিও। চলুন তবে আজকে যাওয়া যাক, সঙ্গে থাকুন। রাত্রিবেলা এদের নিয়ে যে কি করতে হয় আমাকে সামাল। আমার ঘুম চলে গেছে, খাওয়া চলে গেছে, নিদ্রা চলে গেছে, সব চলে গেছে। শুধু আমি একা আছি আর আমার এই অখাদ্য ফোন আছে। বাঘা দেখো, টুকটুকি তোমাকে বাঘা মাসি রূপে স্বীকার করেছে, যার জন্য বাঘা খোঁড়া পা নিয়ে তোমার কাছে আসছে। আর তুমি কি করছো? তুমি কি করছো? গান করছো। তাহলে তুমি এখন কি করতে চাইছো? দেখো যার কারবার যেটা, সে হেডফোন দেখছে। আর দেখো বন্ধুরা কিরম চোখ দুটো দিয়ে, ভাই আমার এই একটাই পুরনো হেডফোন আছে, এটাও যদি খেয়ে নিস তাহলে আর গান শুনতে পারবো না। দেখো টুকটুকি, তুমি কি এখানে বসে থাকবে? আসছে হারিয়ে যাওয়া ভাই আসছে তোকে দেখতে। তুই একটু গানটা বন্ধ কর। তোরাও তো এদের সাথে থাকতে হবে। তুই এখন বোর্ডিংয়ে এসছিস, বুঝলি? এইসব শিখে নে আদব কায়দাগুলো, কিভাবে থাকতে হয়, সবার সাথে মিলেমিশে থাকতে হয়। তুই কি করছিস? আও আও করছিস। তোর আও আও শুনে এরাও তোকে, তো সবাই মিলে তোকে যদি তাড়া করে, তুই কোথায় যাবি জানিস? তুই কোথায় যাবি জানিস? জানিস না। যেখানে ছিলিস সেখানেই চলে যাবি। দেখুন বন্ধুরা, দেখুন ওরা ভয়তে উঠে যাচ্ছে, কারণ মুখ দিয়ে তো ফায়ার ব্যান্ড বেরোচ্ছে ওর। আ আ করছে রাত্রির বেলা, জৌরো দাসী জৌরো করছে এখন। আমার চলে গেছে ঘুম। ওখানে সব বাচ্চা ঘুমাচ্ছে, দেখুন নেবু, ওদিকে নাতি, আর এখানে বসে আছে হাতি। সে মাঝে মাঝে সুর তুলে আ আ করছে। আমাকে এখানে বসে বসে ভিডিও করছি, আপনাদের দেখাচ্ছি। আপনারা দয়া করে একটা লাইক দেবেন, শেয়ার করবেন, ঠিক আছে বন্ধুরা? কারণ আপনারা আমার ভালো বন্ধু। আপনাদের সঙ্গে ওপাড়ার ময়না কেন কথা কয় না, সারাদিন এত রাগ কেন? হ্যাঁ দেখুন ওর আওয়াজ শুনুন, দেখুন হয়রেন বাজাচ্ছে, হয়রেন নাকি সাইরেন, আমিও ভুলে যাচ্ছি। তোর আওয়াজ শুনে আমি হয়রেন বলে ফেলেছি রে। কিরে দেখুন সবাই স্ট্যাচু হয়ে গেছে, ও একদিকে তাকিয়ে, ইনি একদিকে বসে, উনি ওখানে চলে গেছেন বসার জন্য, ইনি বাঘা এখানেই বসে আছে তার পা নিয়ে, তবু এসছে দিদির কাছে দেখা করতে। দিদি দেখো সেটা হ্যাঁ হ্যাঁ করে যাচ্ছে। মোটর বাইক বুলুটু, তুই হলি বুলুটু, বুঝলি টুকটুকি, তুই হলি বুলুটু। দেখেছেন আমার বাড়িতে সারাদিন এদের নিয়ে কাজ কারবার, আর আমার গেছে ঘুম 12টা বাজবার। সবাই ঘুমাচ্ছে, এরা ঘুমিয়ে নিচ্ছে, ও ঘুমিয়ে পুষিয়ে নিয়েছে, এখন এসে আমাকে জ্বালাচ্ছে। আর এর কারবার দেখুন কোথায় ঢুকেছে, শুধু হেডফোন খাওয়ার জন্য। দেখুন বন্ধুরা, হেডফোনের লোভে ও কোথায় ঢুকেছে দেখুন। আবার শুরু হয়ে গেছে, আবার শুরু হয়ে গেছে। গানটা বন্ধ কর না, তোর এড়ে গলা তেড়ে বার করতে কে বলেছে? তুই যা না বাচ্চাদের কাছে চল, বাচ্চাগুলো কি করছে দেখবি, চল। জুটিলা কুটিলা, আর এ হলো কোকিলা। তোর ওঠার কি দরকার ছিল বাপু? তোকে তো পছন্দ করছে না, এ তো কাউকেই পছন্দ করে না। কি জন্য ওখান থেকে ছুটে ছুটে এলি ভাব জমাতে? ও জানিস না ও রাগিনী মিনুর মতন। চল ঘর চল। এই তুমি এখানে বসে থাকো, আমি গিয়ে ঘুমাই। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। তাকিয়ে থাকো, আর এটি পাচ্ছ না হেডফোন। সবাই এখন নিচে যাচ্ছে, কারণ মারপিট শেষ হয়ে যাওয়ার পর, গোগো শেষ হয়ে যাওয়ার পর কি করতে যাচ্ছে, নিচের ঘরে যাচ্ছে সব। যাক নিচে গিয়ে আরশোলা টিকটিকি ওইসব ধরবে বলে। তো চলুন বন্ধুরা, আজ রাত হয়ে গেছে অনেক, তো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। টাটা। দেখুন সব উদ্যোগে ছুটেছে, আরশোলা ধরার উদ্যোগ দেখুন, আরশোলা ধরার উদ্যোগে দেখুন, উদ্যোগীদের দেখুন। ইনি নড়তে পারছেন না, এনার পায়ের প্রবলেম, তাও আরশোলা ধরতে যাবেন, সাহস বটে 16 আনা।